কবিতার শিরোনাম আমারও তো মন কাঁদে। রচনা গোলজার হোসেন। আমারও তো মন কাঁদে, ছুটে যেতে চাই তোমার কাছে, কিন্তু পারি না। চাকরি নামে শক্ত সুতোয় বেঁধে রেখেছে আমাকে, তাও তো তোমারই জন্যে। সূর্য উদয় থেকে অস্তমিত পর্যন্ত কর্মব্যস্ততার মাঝে মনটা যেন তোমার কাছেই পড়ে থাকে। তুমি কেন বোঝো না? আমি আসব, তোমায় ভালোবাসবো, শুধু তোমায় ভালোবাসবো।